তো হেই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজ আমি খেলতে যাচ্ছি গ্র্যানি টু ট্রু স্টোরি। তো এইখানে আমি একটা লিল লিলকি লাগবে, নীলকি, এটা কি স্পেশাল কি কথা, লিলকি লিলকি করছি আমি। দেখতে পাচ্ছেন আমি এখানে লাগবে, হ্যাঁ এই গেটটাই তো কথা বলেনি। গ্র্যানি এখানে কিন্তু গ্র্যান্ডপা নেই, আর গ্র্যান্ডপা আছে কিন্তু গ্র্যানি নেই। এখন বলেন লা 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 লা, আমার কিছুই তো নেই।
কি বললি?
কেরোয়েন্স পাইছি, হ্যাঁ এটা তো আগে থেকেই পাইছি। আয় খুলে যে আবার, এই যে খুলে গেছে, এই যে গ্যাস, উ এটা হেলিকপ্টার মানে বোটের জায়গায় কাজে লাগবে। কি একটা গেম বানিয়েছে আলা ভুলা। হ্যাঁ কে ম্যাচেজ করেছে, আমার মাথা ঘুরে গিয়েছে ম্যাচেজ করার পর পরই। আমি জানি না, হ্যাঁ আমি জানি না। উরি বাবারি, এখানে লাগিয়ে দিয়েছিলাম। লাগিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে এই যে নতুন দরজা। I grandpa আছে নাকি? সে তখনকার মতো জাম্পস্কেয়ার দিলে আমার অবস্থা হয়ে যেত শেষ। আমার ভুল হয়ে গিয়েছে, আমার ক্ষমা করে দাও দাদু, আমার ভুল হয়ে গিয়েছে। হ্যাঁ ঠিক আছে, এখান থেকে চলে যাও না। এত এখানে কি করছো? আমি তোমাকে এখানে থাকতে বলিনি। এ কাকুটা চলে যাচ্ছে না দেখেন। ওরে কাকু আমার জন্য একটু দাঁড়াও। কাকু কি হলো? ও কাকু, ও সরি বুড়ি, বুড়ি বুড়ো বুড়ো, আমি বলবো কাকু কাকু, সবসময় কাকু কাকু কিসের রে? আরে বাবা রে, এ কাকু তো আসলেই কাকু, এটা সিটিং। এই দেখো আমি, আসো আসো কাকু, ও কাকু। লানা লানা তাজুল মালা কাইনা সাদা জামানা সোহানা হুনা আবি গলগমনা তুল মালা নরহা সাদি মালা নরহা শাউন মানা তারে সাওয়ানা ক্যালকুনা। উ আরে ভুলেছে। এই যে আমি এই যে গেটটা খুলে দিলাম। একটা স্টিক গান, মানে স্টিক গান মানে শর্ট গান, মানে স্টিক গান বানিয়ে দিছে। কি খারাপ গেম প্লে। তারপরে আমি আমার গেমিং রুমটা দেখাবো, যেটা সব থেকে লজ্জার বিষয়। আর এখানে এত সাইলেন্ট থাকে, মানে কি বলবো, তো এখানে বসেই তো ভয়েস দিচ্ছি, কিন্তু আমি ফেস স্ক্যান এখন করব না মুরব্বি। কি রে এত কষ্ট করে কি দরকার ছিল? হুম লেনা লেনা তাজুমালা। ও শর্ট গান পেয়েছি কাকু, কাকুটা শর্ট গান পেয়েছি দেখেছো?
আ এক সেকেন্ড, কাকুরা আসলে খুব খারাপ। হুম, এক মাস এখানে আমি মারবো একে। এই চলে আয় মায়ের খেতে, আয় চলে আয় চলে আয়। পুরো গ্র্যান্ডপা এক্সট্রিম মোডে খেলছি। এই দেখেন সেটিংস, আমি আর খেলতে পারছি না, আঙ্গুল ব্যথা করছে। নে প্যান্ট একটু হিসু হয়ে গিয়েছে বললেই হয়। ওই যে পাছায় গুলি মেরেছি একটা, ওরে বললো পাছা, এত জোরে পাছায় মারে কেউ। হ্যাঁ বুঝছেন, কাউকে বলবেন না জানি, ছোট বাচ্চারা জানি একদম বলবেন না। আরে মরে গেলে কাকুরা। ওরে কাকু চুপ থাকেন কাকু, ওরে কাকু, ওরে কাকু আমার ভুল হয়ে গিয়েছে, আমার ক্ষমা করে দেন কাকু। ও কাকু, আরে কাকু, কাকু এটা চিড়িং, এদিকে আসেন কাকু। ও কাকু চারশো মিনিট হয়ে গিয়েছে কিন্তু, তুমি কখনো একটু দেখছেন কতদিন পর দেখা হলো। আঙ্কেল একটু কাকুটা একটু ভালো ব্যবহার করবে, ওটা মারতে আসছে। রোবার কেটা বলে আছে? আচ্ছা তো নাম্বারে কি আছে? হ্যাঁ এই যে সিকিউরিটি কি সিকিউরিটি, আয় চলে আয় বেড়া। হ্যাঁ টু হাউসেস লেটার। তো দুই বছর পর, দুইশো দুই হাজার বছর পর কাকুটা আসলো। কাকু দুই হাজার পর দুই হাজার বছর পর এতক্ষণ কি করছিল? তখন কি তুমি হাঁকছিলে? শালা। এই যে আমি কাকুর কোমরে ব্যথা না, তাই ইয়া করতে পারবে না। ওরে কাকু আমার ঘরে কিছুর দরকার নাই, বুঝেছ নি? চল যাও এখান থেকে, চল যাও। আর যাও না কাকু, কাকু। আরে কাকু চলে গেছে, কাকু চলে গেছে, কাকু চলে যা না, কাকু চলে গেছে, কাকু চলে গেছে। আবার আবার কাকু আবার। আরে চুড়িং, ওরে চুড়িং, ওরে চুড়িং। এটা কত মিনিট হবে? এই গেম প্লেটা কত মিনিট হলো? ওরে কাকু শান্তি নেই কোথাও। এই যে সিকিউরিটিকে ধরে আছি। আ কাকু আমার ছেড়ে চলে যেও না। কাকু কত খারাপ দেখেছেন আঙ্কেল। ওই যে গ্র্যানি ফটো দেখছেন, বেশি রাগে আছি আমি। সব এখানে ফেলছি কেন এখন বলেন? এখানে হেলিকপ্টার, এ না হ্যাঁ এখানে হেলিকপ্টার। আর এখানে তুই আ ওরে বাবা কাকু দেখে ফেলেছে। কাকু এ দেখো কাকু, কাকু আয় কাকু আয় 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 তিতি তিতি আয় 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 কাকু আয় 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 কাকু আয় আয়।
আয় কাকু এসেছে, কাকু এসে কাঁদছে দেখছেন? ও কত আমি গেম প্লেতে তো চিল্লাই কেন, আমি এটাই বুঝি না ভাই, আমি বুঝি না। এই যে নাথিং ইয়ার ওল্ড, বুঝেন কি নাথিং ইয়ার ওল্ড মানে আমি নিজে বুঝি না। আর এখানে পুতলা মারতে এসেছে, নাতির পুতলা, নাতির পুতলা, নাতির পুতলা, নাতির পুতলা, পুতলা পুতলা পুতলা, লাঠির পুতলা, লাঠির পুতলা। এত ঢোল বাজানোর কি দরকার না মানুষকে, আর এমনি এমনি ঢোল বাজায়। ফেল দি ক্রোবার, মার খাবি আবার। উহ, এই যে আমি শুয়ে পড়বো এখানে, ইচ্ছে করছে এখানে শুয়ে পড়তে। এ প্যাডলক চলে আয় হাতে। এই হেলিকপ্টার স্কেপ এত কঠিন আগে জানলে করতামই না। এত কষ্ট করে করছি। আমার মন খারাপ, আমার মন খারাপ, আমার মন খারাপ। আজকে আমার মন ভালো নেই, আজকে আমার মন ভালো নেই, আজকে আমার মন ভালো নেই, আজকে আমার মন ভালো নেই। ওরে কাকু, ওরে কাকু, আমি পিকচার নিয়ে পালালাম। মুই ওরে মুই পালালুম, মুই মুই পালালুম, আরে মুই পালালুম, আরে মুই পালালুম। কাকু আসছে নাকি? আর কাকু আসছে নাকি? কাকু, আমার দুইটা কাকু আছে, একটা হচ্ছে গ্র্যান্ডপা আর একটা হচ্ছে sorry sorry grandpa, sorry sorry কাকু, গ্র্যান্ডপা কাকু, আর একটা হচ্ছে মিস্টার মিট কাকু, বুঝছেন? আর একটা কাকু হয় আমার গ্র্যান্ডপা। আরে কাকুজি, আরে কাকুজি, সরি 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 কাকুজি, সরি কাকুজি বলবো, এটাই ভালো নাম, কাকুজি মানে কাকু। আর এখানে তো আ ও হেলিকপ্টার স্কেপের ম্যানুয়াল পেয়ে গেছি রে। ম্যানুয়ালে কি লেখা? আয় হায় আয় হায় ওয়ে হয়ে ওয়ে হয়ে পাতু বাতি রে পাতু বাতি, পাতু বাতি পাতু বাতি পাতু বাতি লাগিয়ে দিলাম। ওরে পাতু বাতি রে পাতু বাতি, পাতু বাতি পাতু বাতি লাগে গেছে, মই লাগিয়া বুঝছে। তো এখন গুলি মারো। আই একটা পড়ে যাবি তো না, এটা পরে করবো না, এটা খুব কঠিন, আগে এটা করিনি। এই যে শর্ট খাবো মামা। আহ আরে মিস করে দিলাম কেন? ও আমি একটা খারাপ হয়েছে না। উহ কত কষ্ট, গেট মেট কিছুই করলে না, আবার এমন রিলোড করতে হবে। ডিন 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 ডিন। হ্যাঁ এই যে গাইস আমি আবার আসছি শট মারতে। ঠাস! আরে এখন আয় দেখি এখানে একটা ভূত আছে। কি চাবি? হেলিকপ্টার কি? এটা নিচে কাজে লাগবে। এখানে যেখানে বোট স্কেপ সেখানে বিশ্বাস আছে না, যেখানে বোট স্কেপ করবো সেখানে হেলিকপ্টার। আপনারা বলবেন ধুর, ওখানে মিথ্যে কথা, এখানে তো ইয়া থাকার কথা না। তার জন্য কি বলবো, আপনারা আসলে একটা বেকুব, মানে বেকুব মানে ভালো, আরেকদিকে খারাপও, মানে আরেকদিকে ভালো আরেকদিকে খারাপ। আর শোনেন না, আমার আজকে মন ভালো নেই। এই অমন করছিস কেন? এই আদিব, আদিব খেলবে না কিন্তু, আদিব। হি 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 হি। ওরে গ্র্যান্ডপা কাকু, এই দেখো আমি গ্র্যান্ডপা কাকু, ও গ্র্যান্ডপা কাকু, কাকু এটা কিন্তু ভালো হচ্ছে না, মুখে লাত্তি দিব, ভালো হচ্ছে না কিন্তু। তো গাইস দেখতে পাচ্ছেন গ্র্যান্ডপা কাকু এখানে দাঁড়িয়ে আছে, তাই আমার রঙ মুখে রাগে। আরে যাও না দর্শক জঙ্গল, কালকে আমি উঠেছে আমি করছি না, কালকে কালকে। এই তো গাইস হয়ে গেল আমার ইয়া, এই যে হেলিকপ্টার কি কি। পরে আমার গেমিং রুম দেখাবো, সবাই গেমিং রুম দেখতে চাইলে আয়ে হায় ওয়ে হয়ে করেন, আয়ে হায় ওয়ে হয়ে আয়ে হায় ওয়ে হয়ে আয়ে হায় ওয়ে হয়ে, পাটু বাটি পাটু বাটি পাটু বাটি। এক সেকেন্ড দাঁড়িয়ে পড়েন, মোকা মিলে খোদা কুদি। আরে না না, ওই দেখেন মাকড়সা দেখছেন? এই অ্যাঞ্জেলিনা বুড়ি মাকড়সা তো ওটা। প্যাডলকেরা এখন আমি ওখানে যে ফেলবো। গ্র্যান্ডপা কাকু, কাকু, ও কাকু ওখানে নেই। ভালো ব্যাপার তো, কাকু আসেনি আজকে। আরে আয় হায় আয় আয় ওয়ে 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 পাতু বাটি পাতু বাটি, আয় হায় হায় ওয়ে হায় ওয়ে হায় পাতু বাটি পাতু বাটি। আমি একটা জিনিসের নাম মুখস্থ করছি, ওসি প্রফেট। এই যেখানে নিচে নিচে বিশ্বাস আছে না, নিচে যে বোটে নিচে যে এখানে হেলিকপ্টার আছে, বিশ্বাস আছে না? আপনি বলবেন নিচে বোট থাকবে কেন মিয়া? আপনি মিথ্যে কথা বলছেন। এই ভিডিও দেখবই না। এক সেকেন্ড একটু নিচে যেয়ে দেখেন আমি মিথ্যে কথা বলছি না সত্যি কথা বলছি। আরে কান্তা কাকু আসুক, মারবো একটা ঠেলা। হ্যাঁ বিশ্বাস আছে না, তাহলে এগুলো এখানে ফেলবো কেন? এটা তো আমার বলেন। বিশ্বাস তো হবে না আপনাদের, কিছু হবে না। এই দেখেন হেলিকপ্টার, এবার বিশ্বাস হলো? এই দেখি গ্যাসোলিন can. এখন আমি তোকে বলবো না, কেউ আসছে না। আহ উহ, হেলিকপ্টারের ভিতরে এখানে।
হেলিকপ্টার কি? আরে না lazy lad lazy lad সুইমন আন্না করে তাড়াতাড়ি তাড়াতাড়ি। উহ এটা কতক্ষণ ফাস্ট করে দিলে হতো, কিন্তু এটা লাইভ গেম প্লে, ফাস্ট তো করতে পারবো না। না লাইভ গেম প্লে না, কিন্তু একটু থামিয়েছি। হি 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 হি। তাই একটা কথা বলবো? না না, আজকে আমার মন ভালো নেই, আজকে আমার মন ভালো নেই।
আজকে আমার মন ভালো নেই।
কি বললি?
মার সালে খোপড়ি তোর, খোপড়ি তোর সালে।
ইউহু গাইস, আমরা স্কেপ করে ফেলেছি। গ্র্যান্ডপা তুই এখানে বসে থাক। তো গাইস আমরা স্কেপ করে ফেলেছি। উঠতে যা, আমি এখানে উঠতে অনেক সমস্যা হয়, দেখছেন এখানে ওখানে ধাক্কা খাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।